বৈশাখ মাসে কালবৈশাখী মাথায় নিয়ে চলে আসলাম সুন্দরবনে। দেখতে পাচ্ছ ভিউটা, চারিদিকে মেঘে মেঘে অন্ধকার। দেখেন চারিদিকে একদম অন্ধকার মেঘ, কালবৈশাখী। আসলে সুন্দরবন বারো মাস খোলা থাকে, তাই জন্য আমরা কালবৈশাখী মাথায় নিয়ে সুন্দরবনে আসলাম। দেখতে পাচ্ছ চারিদিকে একদম মেঘ মেঘে অন্ধকার হয়ে আছে। আমাদের গেস্ট আছে আবার চার পাঁচজন আছে গেস্ট ভিআইপি, তারা সামনে বসে ভিউটা মজা নিচ্ছে। দেখেন তার কিছুক্ষণের মধ্যে আবার বৃষ্টি নেমে আসলো। একটা লঞ্চ দেখেন আসছে আমাদের পিছনে, দেখতে পাচ্ছ। কিছুক্ষণের মধ্যে বৃষ্টি নেমে আসলো। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আমি একটা মাছ ধরলাম, দেখতে পাচ্ছ বালতিতে রেখেছি মাছটা।